ধন সম্পদ নেওয়ার জন্য করে খুঁড়ি ছিল, সে তো মনে করেন বেঁচে নেই।
হুম হুম
আর গ্যাসের লাইন নিচ দিয়ে লেগে গেছে, এই গ্যাসের লাইন খুঁড়বে আসে, যাই গ্যাসের লাইন মনে করেন খুঁড়িছে, এই ভেকুয়ালা বেঁচে নেই, লাখ মুখ দিয়ে রক্ত বাড়ায়, এখান থেকে একটা ইটে পর্যন্ত নিয়ে যায় আপনি রাখতে পারবেন।
হুম হুম
অন্ধকারে আজ যদি কেউ খোঁড়ামোড়া করে, অত্যাচার করে, তাহলে বংশের বাতি নাই। যেটা খুঁজবার গেছিল তখন বিষ উলগায় উঠছিল। তখন আবার একটা তামার পিতলের ঢাকনি আছে, বিশাল মোটা, আমাসা মোটা,
হুম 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 আচ্ছা,
এটা ঢাকানো আছে বিষটা।
20টা।
আবার অন্য বিষপত্তন না, আবার অন্য যেটা আছে দেবদেবতা, ওই ঘুরে মেজা ঘুরে মেজা করে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একটা ঢিপি, আসলে ওটাই হচ্ছে সেই বিষপত্তন। সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যাচ্ছি আবারও সেই বিষপত্তন, যে বিষপত্তনকে ঘিরে রয়েছে মানুষের মনে নানান কল্পনা ও জল্পনা। জানতে পারলাম সেই বিষপত্তন ঢিবি নাকি খনন কাজ চলতেছে।
বন্ধুরা, যাচ্ছি সেই ঐতিহাসিক বিষপত্তনতে। আমি এর আগেও একবার এখানে এসেছিলাম অনেকদিন আগে। ওই সামনে রয়েছে বিষপত্তন, ওই সামনে আমি সেখানে যাচ্ছি।
প্রিয় বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিষপত্তন ঢিপি, যেই বিষপত্তন ঢিপিতে রয়েছে পৃথিবীর সমস্ত সাপের বিষ।
এখানে বিষপত্তন মা পর্দার বাড়ি উদে ওখানে, এখানে বীজ জাল হয়, কালী মা থাকে এখানে। এর আগে মনে করেন যে এখান থেকে খোঁড়ার জন্যে মানে ধন সম্পদ নেওয়ার জন্য করে খুঁড়ি ছিল, সে তো মনে করেন বেঁচে নেই।
হুম হুম
আর গ্যাসের লাইন নিচ দিয়ে লেগে গেছে, এই গ্যাসের লাইন খুঁড়বে আসে, যাই গ্যাসের লাইন মনে করেন খুঁড়িছে, এই ভেকুয়ালা বেঁচে নেই, লাখ মুখ দিয়ে রক্ত বাড়ায়, এখান থেকে একটা ইটে পর্যন্ত নিয়ে যায় আপনি রাখতে পারবেন না।
হুম হুম তাই, মানে এত ভয়ঙ্কর জায়গা আর কি।
হ্যাঁ, এত ভয়ঙ্কর জায়গা। কিন্তু আবার আপনি মনে করেন মান্যত করবেন, মান্যত করে ভালোবাসা দিয়ে কিছু নিলে, তাই যদি দেয় তাহলে নিতে পারবেন। এটা হচ্ছে সেই ঐতিহ্য জায়গা।
এটা তো অনেক আগেকার নাকি প্রাচীন আমলের?
না, বহু আগেকার, এটা ওই পরশুরামের আমলের, এটা তো আর আমাদের না, আমরা এরকম দেখেই আসতেছি।
এই যে এ পাশে দেখতে সাগর, এটা না?
এটা সাগর, কালিদহ সাগর, এটা এটা পুরোটাই সাগর।
আচ্ছা, এটা সাগর ছিল আগে, এখনো মানে গভীর আছে, মানে ওইদিক গভীর আছে নাকি এ পর্যন্ত মানে?
হ্যাঁ, এখনো ওই সাগরই না, এটাই এ পর্যন্ত ইনকেই যে দেখিচ্ছেন এ পর্যন্তই। আর এগুলা পুরোটাই সাগর, এটা সাগর। আর ওই যে সামনে কুড়িয়াটা, ওখানে হচ্ছে মার পদ্মার বাড়ি, ওই যে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ঢিপি ঢিপি যেটা, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, ওই ঢিপিটা মার পদ্মার বাড়ি। এখান থেকে একটা ইটে পর্যন্ত আপনি নিয়ে যায় রাখতে পারবেন না।
আচ্ছা, এগুলো তো ঐতিহাসিক স্থান, এগুলো স্থানে তো আপনি হচ্ছে অনেক মানে ইয়ে থাকে, ধন সম্পদ থাকে, আপনি মূর্তি থাকে, সোনা গয়না থাকে, তো আপনি কি স্থানের লোক কেউ পাইছে কি?
হ্যাঁ হ্যাঁ, আছে তো, আছে তো। না, ওগুলো তো তোলা যায় না।
তোলা যায় না, না?
না, আবার যাই এমনিতে পাচ্ছে, হয়তো দানা কুড়ে পাচ্ছে, না হলে সোনার জিনিস কুড়ে পাচ্ছে, এইরকম।
আচ্ছা,
তাছাড়া অন্য কিছু না। কিন্তু আসলে এটা ঐতিহ্য জিনিস, এখনো বীজ জাল হচ্ছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা তো আমরা দেখিনি চোখে, এটা শুনে আসছি পূর্ব আমল থেকে, মানে এখনো বীজ জাল হতেইছে।
তাই বেশ, হ্যাঁ
যত সাপ আছে সম্পূর্ণ বিষ এখান থেকে যায়।
তাই।
হ্যাঁ, ওদের বাসা এখানে, আমরা এখানে সব সময়ই থাকি। গরু বকরি এসে আমরা চারা, জমি আছে, জমিতে কাজ করি। হ্যাঁ, বহু দূর দূরান্ত থেকে আসে,
আবার হচ্ছে অনেকে এখানে নাকি দুধ কলা দেয়, ভোগ দেয়।
দুধ দেয়, কলা দেয়, তারপরে এখানে পাক শাক করে আসে। ওনারও মান্যত আছে এখানে, তাকে শোধ করার জন্য আসছে।
ও আচ্ছা
কেউ দুধ দেয়, কেউ কলা দেয়, কেউ চিড়ে মুড়ি দেয়। হ্যাঁ, বহু লোক আসে। এখন রোজার মাস তো একটু না কম আসে, আর রোজা পার হয়ে গেলে এখানে এতক্ষণ প্রচুর লোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মহাস্থান আসলেই এখানে আসবে, মহাস্থান আসলেই এখানে আসবে। মার পদ্মার বাড়ি, ওই যে গাছ।
কালিদহ সাগর নামক স্থানে পদ্মার বাড়ি ও বিষপত্তন নামে দুটি উঁচু ঢিপি দেখতে পাওয়া যায়। জনশ্রুতি আছে পদ্মার বাড়ি নামক জায়গা সর্পদেবী পদ্মার বাড়ি ছিল। পদ্মাদেবী সমস্ত সাপের বিষ বিষপত্তন নামক স্থানে জমা করে রাখতেন।
এটাই হচ্ছে সেই ঐতিহাসিক মহাস্থানগড়ের একটি অংশ। আসলে খুবই উঁচা এবং উঠান।
এই বিষপত্তন ঢিবির কাছেই দেখতে পেলাম একটি কুড়ে ঘর বেঁধেছে এক সাধু।
আমার নাম রয়েছে বিশ্ব বাদলনাথ, আমার বাড়ি হচ্ছে দার্জিলিং।
হুম হুম,
আমি 40 বছর ধরে অরিজিনাল কামের ধরে পাগল ছাড়ছি। এই বাংলাদেশে আইসে কমসে কম 32-33 বছর হয়ে গেল।
আচ্ছা,
পরে এই বগুড়া মাস্তান আইলাম, বগুড়া মাস্তান শাহ সুলতান আইলাম, আর কিছুদিন দরবারে থাকলাম, কিছুদিন থাকলাম শিলাদেবী মন্দিরে। আবার কিছুদিন থেকে দিয়ে যে মানুষ অত্যাচার জ্বালা, স্বপ্নে দিয়ে যে মাই কই কি আমারে নাই, বিষপত্র নাই।
তাই কয়।
হ্যাঁ, সে স্বপ্নে দেখছি যে যেটা স্বপ্ন পাইছি বাস্তব, যে বাস্তবই পাইছি।
ও আচ্ছা
তাই মারে নয় যে ঘর তুলতে আসি।
আচ্ছা,
আসার পর কিছুদিন থাকলাম, থাকার পর দেখি যে না ভালোই, মা যারে চায় তারে দেয়, আর যারে চায় না তার বংশের বাচ্চা জ্বলে না।
হুম হুম হুম, এখানে
আর মার যে অবহেলা করছে, যে মার যে দাম দুম দেয় নাই, আর গোষ্ঠী হতে কোনো কিছুই নাই,
হুম। আচ্ছা,
সব তামা হয়ে গেছে।
এখানে অনেক লোক আসে না, ভোগ দিতে আসে?
হ্যাঁ আছে,
আমি দেখছি এর আগে অনেকে মানে দুধ কলা দিছে, উপরে আসে, অনেকে দেয় না।
দেয়।
আর এখানে যদি কেউ খোঁড়ে আর আপনি রাতের অন্ধকারে
ওর মৃত্যু, ওর মৃত্যু।
মৃত্যু না?
অন্ধকারে আজ যদি কেউ খোঁড়ামোড়া করে, অত্যাচার করে, তাহলে বংশের বাতি নাই, নির্বংশ, এত ভয়ঙ্কর জায়গা।
তাই মানে এত ভয়ঙ্কর জায়গা একটা।
আর এদিকে পোকামাকড় সাপ করে দুনিয়ার চারো মেরে সাপ আছে।
ওই যে পদ্মার বাড়ি ওখানে।
হাতে মা আছে না, ওই কিস্তির মালিকটা যাইবেনদার হয়ে, মায় যাইবেনদার হয়ে মার শরীরের বিষগুলো কেরা নিব, ওই বিষ সেই জোরে জড়ায় না, মানে বিষ জন্ম হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেটা খুঁজবার গেছিল তখন বিষ উলগায় উঠছিল, আবার রাত তামার পিতলের ঢাকনি আছে, বিশাল মোটা, আমাসা মোটা,
হুম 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 হুম। আচ্ছা,
এটা ঢাকানো আছে বিষটা।
20টা।
আবার অন্য বিষপত্র না, আবার অন্য যেটা আছে দেবদেবতা, ওই ঘুরে মোজা ঘুরে মোজা করে।
মানে অনেক মানুষের মনে রয়েছে আপনি কল্পনা জল্পনা এটা ঘিরেই, যে এটা একটা অনেক আগেকার একটা প্রাচীন স্থান। হ্যাঁ, মানুষ মানে জানে চায় যে এর ইতিহাসটা কত সাল থেকে এটা আর কি এখানে আছে বিষপত্তনটা।
এটা 14,000 বছর, 14,000।
ও আচ্ছা, এই যে mahasthangarh, বেহুলার বাসঘর, এগুলো তো সে একই সময়েরই নাকি?
হ্যাঁ,
একই সময়কারই। হ্যাঁ,
মানে মার বাড়ি ছিল ওইটা পদ্মা দেবী, মানে ছিল অরিজিনাল বাড়ি, আর এটা ছিল মন্দির।
হ্যাঁ, পদ্মা দেবী বাড়ি ওখানে, হ্যাঁ ওখানে বাড়ি। আচ্ছা, এর মন্দির ছিল।
মন্দির মার অত্যাচারে, মানুষের মার অত্যাচার, ক্ষেত্রে অত্যাচারের জ্বালায় পরে যে দিনের নবী যে একটা কিস্তি ছিল, এই কিস্তিটার জন্য মায়ের বিশ্বাস মানে যত বিষ আছে, যত পাপ কামাইছে ওরা, আমরা দিলে পাপ কামাইছে, পাপ করলে বিষ করে নিব, এসব মাই নিছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। তাই তো। আচ্ছা।
মাই নিয়ে মা মনসা জিল্লা আছে, মা মনসা তো মানুষ, মানুষ উনি।
হুম হুম
আমরা যে কোনো একটা রূপ ধরতে পারি, একটা পশু রূপ ধরতে পারি, একটা পিঁপড়ের রূপ ধরতে পারি।
হুম হুম হুম
মানে পিঁপড়ের সামনে গেলেই আগে পাড়া দিয়ে মেরে ফেলাই।
হুম।
এর অভিশাপে অভিশাপে মা এই বিষে জরা জরা, এই বিষ এন এন খালি এনো না, জায়গা জায়গায় হয়ে গেছে।
ও আচ্ছা।
মানে 63,000 দেবতার বিষ হবে না। আর আমরা পাগল হয়েছি কে লেগে বাবা, যে অরিজিনাল ভাত চাইলে ভাত পাওয়া যায়, টাকা চাইলে টাকা পাওয়া যায়, কাম করে খান লাগে না। আর দিন পাগল পাইবেন কই এখন, অনেক খালি সব হইলে কামের ডরে পাগল।
তো আপনি কতদিন হচ্ছে এখানে আছেন?
তো 3-4 মাস।
এই বিষপত্তন ঢিপি কিন্তু খনন কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখানে দেখতে পাচ্ছেন চুন সুরকি, হ্যাঁ, সেই প্রাচীন যুগে যেমন ব্যবহার করা হতো চুন সুরকি, ঠিক তেমনই এখনো খনন করার পরে সেই চুন সুরকি ব্যবহার করা হচ্ছে এখানে। এই বন্ধুরা, আমি এই বিষপত্তনটা আপনাদেরকে একদম ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো এর ইতিহাস সম্পর্কে।
আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন বিষপত্তনে, তারা নিশ্চয় বুঝতেই পারছেন এখন কি অবস্থা হয়েছে বিষপত্তনে।
এটা হচ্ছে সেই বিষপত্তন, যেখানে পদ্মাদেবী সমস্ত সাপের বিষ জমা করে রাখতেন সোনার কড়াই করে। এটা হচ্ছে সেই বিষপত্তন ঢিপি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু এই যে পূজা করার জন্য কিন্তু অনেক মানে ভোগ দিতে হয়, দিছে এখানে মানুষ, মানে ফুল, আরো অনেক কিছু এখানে দেয়, দুধ, তারপরে কলা, এগুলো অনেক কিছু এখানে দেয় ভোগ দেওয়ার জন্য করে পদ্মা দেবীকে। তো এখানে প্রতিদিন এখানে অসংখ্য অসংখ্য লোক এখানে আসে ভোগ দেওয়ার জন্য করে। এ পাশে আবার দেখতে পাচ্ছি এই যে খনন কাজ চলতেছে এখন, এগুলো কিন্তু সেই প্রাচীন যুগের ইট। আসলে এটা নাকি একটা ভয়ঙ্কর জায়গা, অলৌকিক জায়গা। এখানে এসে যদি কেউ গাউজুরি করে বা এই স্থানকে মাঝে অহংকার করে তাহলে তার ক্ষতি হয়ে যায়। এই স্থানের লোকজন সে কথাই বলছে। এখানে খনন কাজ করার আগে এই লোকগুলো, খনন করার লোকগুলো নাকি এখানে দুধ কলা দিচ্ছে আগে, এরপরে খননের কাজ শুরু করছে। এই যে দেখতে পাচ্ছেন এবার খনন করছে, প্রায় এখানে নাকি হচ্ছে 2 মাস ধরে খনন করতেছে। এই বিষপত্তনকে ঘিরে রয়েছে বেশ কয়েকটি বড়ই গাছ। আমি এখন এই বিষপত্তনের উপরে আছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে খনন করেছে, এপাশে খনন করেছে। আমি এখন সেই স্থানে আছি, অবস্থান করছি। এখানে নাকি অসংখ্য সাপও আছে, আর পৃথিবীর সমস্ত সাপের বিষ থাকে এখানে জমা করে থাকে। এটাই আসলে ইতিহাসে আছে এবং স্থানীয় লোকজনও এ কথাই বলেছে। এখানে রয়েছে নাকি একটা সোনার কড়াই, এই কড়াইয়ে নাকি সেই বিষগুলো জাল হয়।
জনশ্রুতি আছে বিষপত্তন ঢিবির মধ্যে এখনো নাকি তিনটি সোনার কড়াইয়ের মধ্যে বিষ আছে। এই এক সময় এখানে প্রচুর সর্প দেখা যেত। এই বিষপত্তন ঢিপি খনন করার আগে এখানে নাকি দুধ কলা দিয়ে ভোগ দেওয়া হয়েছে, তারপরে সেই লোকগুলো এই স্থানে খনন কাজ করতে পেরেছে। আসলে একটা ভয়ঙ্কর স্থান।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই বিষমর্দন ঢিপি। 2500 বছরের একটা প্রাচীন ঢিপি এটা। এখানে মূলত অনেক অলৌকিক ঘটনাগুলো ঘটে। এখানে স্থানীয় লোকজনের কাছে জানতে পেরেছি এখানে নাকি প্রতিনিয়তই ঘটে অলৌকিক ঘটনা। এই ঢিপিটা কিন্তু আজকে খনন করা হচ্ছে, দেখুন আপনারা, এই যে এ পাশে খনন করেছে, এ পাশে খনন করেছে। আসলে এটা প্রাচীন স্থাপনা এটা। এখানে কিন্তু প্রতিনিয়ত লোকজন এখানে আসে, এসে দুধ কলা দেয় এবং ফল ফুল মানে বিভিন্ন কিছু দিয়ে মানে ভোগ দেয় আর কি। এখানে এসে অনেক লোক এখানে আসে, ওই যে ওখানে কিছু লোক আছে, ওরা এখানে আসছিল ভোগ দিয়ে গেল তারা এখান থেকে। আবার কিছু লোক হচ্ছে যে ওই দিক গেল ভোগ দিয়ে এখনই। এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, বড়ই গাছ, একটা না, এ পাশে একটা রয়েছে, এ পাশে একটা, এ পাশে একটা। এই গাছগুলোতে কিন্তু একটা কাঁটাও নেই। আপনি যদি এখানে এসে দেখেন যে এই গাছেতেও একটা কাঁটাও নেই, ওই গাছেতেও একটা কাঁটা নেই। আসলে কি একটা অলৌকিক একটা কাহিনী।
প্রিয় বন্ধুরা, এর পরের ভিডিওতে দেখাবো এই বিষপত্তন ঢিপি খননের ফলে এখান থেকে কি কি জিনিসপত্র পেয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।